সংগ্রহ করার প্রতিশ্রুতি ছিল আলহামদুলিল্লাহ আমরা এটা সংগ্রহ করতে সক্ষম হয়েছি সবাই একসাথে বলি আলহামদুলিল্লাহ মানে এখানে যারা এই দুইটা টাকা দিয়েও সহযোগিতা করছে তাদের প্রতিও আমরা কৃতজ্ঞ কারণ দুই টাকাও দিছে যদি না দিত এই দুই টাকার হিসাবটা করতে পারতাম না এই অল্প টাকায় ছয়শো দশ টাকা হয়ে গেছে তো এখানে ছশো দশ আমরা হিসাব করি ঠিক কত লক্ষ টাকা উঠতে হবে ছশো দশ এক হাজার

বিশ হাজার বিশ হাজার আর দু একজন হিসাব করেন কত হয়েছে চুরাশি হাজার বিশ হাজার বিশ হাজার পঞ্চাশ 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 হাজার কত হয়েছে তিন লাখ চুয়ান্ন হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ আপনি বললেন সাথে সাথে তোমার জায়গাটা কি আছে না তো 454 ভাই আমরা 200000 55 লাখ 15000 50 লাখ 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 সাতচল্লিশ ঘন্টায় সংগ্রহ দশ লক্ষ চার হাজার ছয়শ দশ টাকা দশ টাকা ভাইরাল সাইমনের জন্য চিকিৎসার জন্য ধন্যবাদ উত্তরবঙ্গ ধন্যবাদ বাংলাদেশ ধন্যবাদ আমাদের প্রবাসী ভাইরা ধন্যবাদ ভালোবাসার মানুষরা আলোচনা সমালোচনা থাকবেই ভালো কাজ থেমে থাকবে না আমি এই কাজ নাম কামানোর জন্য নেই আমি কিন্তু চেয়েছিলাম যে কেউ একজন সাহস নিয়ে দায়িত্বটা নেই আমরা বরং দেখি আমি একটু বাসায় থাকি একটু রেস্ট করি আমার স্ক্র্যাবিং না কি জানি হইছে তো আমি ডাক্তারও দেখাইছি শুধু দৌড়াদৌড়ি করি আম্মা কয় তোমার এই বড়ি খাবার টাইম টেবিল ঠিক নাই তুমি তাহলে আসার পরে কাজ শেষ করে আসো তারপরে তো আমি যাব আমি নিজেও অসুস্থ দোয়া চাই আমার আম্মু অসুস্থ ছিল আমার ডাক্তার দেখাইছি তো ওষুধপাতি কাছে এখন অনেকটা কমছে সবচেয়ে বড় কথা হচ্ছে এটা হচ্ছে একটা বিশ্বাস আর সাহসের সংমিশ্রণ এই দশ লক্ষ টাকা শুধু ভালোবাসার মানুষ থাকলে হবে না শুধু সাহস থাকলে হবে না এই দুইটা জিনিস যাদের কাছে আছে তাদের জন্য অনেক কিছু সহজ দৃষ্টি আকর্ষণ করছি সিনিয়র কন্টেন্ট ক্রিয়েটর বাংলাদেশের অনেক কন্টেন্ট ক্রিয়েটর যাদের অনেক ক্রেজি ফ্যান আছে অনেক ভালোবাসার মানুষ আছে দশ লক্ষ না দশ কোটি সম্ভব সো মানবিক কাজের জন্য সাহসটা দরকার এই সাহসের ঘাটতি থাকার কারণে হয়তো তারা আগায় নাই ভবিষ্যতে ভবিষ্যতে তারা যদি সাহস নিয়ে এই ধরনের প্রতিশ্রুতি দেয় আমি বিলাল তাদের পিছনে কাজ করবো কোন সময়